জাপান বিশ্বের অন্যতম টেকনোলজি সম্পন্ন একটি দেশ, যেখানে রাস্তায় চলতে চলতে আপনি প্রবেশ করবেন সমুদ্রের গভীরে, দেখতে পাবেন অত্যন্ত সুন্দর মনোরম সমুদ্র। এখন স্ক্রিনে আপনি যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি মাত্র 2 মিনিটের জন্য পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের থেকেও বেশি ধনী হয়ে যায়। এটি এমন একটি পোকা যা আপনার অজান্তে প্রতিদিনই আপনি খেয়ে থাকেন। আপনি ইতিমধ্যেই এটি খেয়াল করেছেন যে বিড়াল চলার সময় কোনো শব্দ হয় না, কিন্তু কেন? আবরণ 413 চ্যানেলের এই ভিডিওতে এই অজানা তথ্যগুলোর সাথে সাথে আপনি জানতে চলেছেন আরও কিছু আশ্চর্য তথ্য, যে প্রশ্নগুলো আপনার মনে কোনো না কোনো সময় উঁকি দিয়েছে। তাহলে শুরু করা যাক। এটি পৃথিবীর সবচেয়ে ধারালো সেই সাথে ধ্বংসযোগ্য একটি ছুরি, যা দিয়ে পৃথিবীর প্রায় সব কিছুকেই নিমিষে কাটা কিংবা ধ্বংস করা যায়, যা স্পেশালি তৈরি করা হয়েছে সমুদ্রের নিচে ডাইভিং করা ডুবুরি ব্যক্তিদের জন্য, যা কাজে লাগে শার্ক ও অন্যান্য ভয়ঙ্কর প্রাণীদের মোকাবেলা করার জন্য। ছুরিটির হাতলের কাছে রয়েছে একটি কার্বন ডাই অক্সাইড গ্যাস সিলিন্ডার এবং এর সামনে অংশে রয়েছে ছোট একটি ছিদ্র। যখন কোনো বস্তুকে এই ছুরি দিয়ে আঘাত করা হয় তখন 800 PSI এরও বেশি শক্তি দিয়ে কার্বন ডাই অক্সাইড বের হয়, যা নিমিষেই সেই বস্তুকে ধ্বংস করে দেয়। এটি একটি বিশেষ পোকা যা অত্যন্ত যত্ন সহকারে ক্যাকটাস গাছে চাষ করা হয়। পরবর্তীতে এই পোকা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করা হয় লিপস্টিক ও বিভিন্ন খাদ্যপণ্যে। এর প্রধান কারণ এটি দিয়ে তৈরি হয় অত্যন্ত ন্যাচারাল লাল রং, যা কার্মেন্ডাই নামে পরিচিত। এই পোকা ব্যবহার করা হয় এমন উল্লেখযোগ্য খাবার হলো sauce, lollipop, ice cream, chocolate, candy ও সফট ড্রিঙ্কস। যারা প্রকৃতিপ্রেমী তারা রাতের আকাশ দেখতে খুবই ভালোবাসেন। এই রাতের আকাশ আরও বেশি সুন্দর লাগে যখন বিমানের জানলা দিয়ে এটিকে দেখা হয়। এই কনসেপ্টকে মাথায় রেখে একটি বিমান প্রতিষ্ঠান এমন একটি এয়ারপ্লেন ডিজাইন করেছে যেখানে ছাদে দুইটি স্পেশালি সিট দিয়েছে, যা গ্লাস দ্বারা আবৃত। বলা হয়ে থাকে এখান থেকে আকাশটা এতটাই সুন্দর লাগে যা কল্পনারও বাইরে। স্ক্রিনে দেখানো এই ব্যক্তি মাত্র 2 মিনিটের জন্য পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিতে রূপান্তরিত হয়। 2 মিনিট পরেই আবার সে আগের অবস্থানেই ফেরত চলে আসে। ঘটনাটি ঘটে 2013 সালের পেপাল প্রতিষ্ঠানের একটি টেকনিক্যালি ভুলের কারণে। তখন ক্রিস রেনল্ড নামের এক ব্যক্তির অ্যাকাউন্টে 92 কোয়াড্রিলিয়ন টাকা চলে যায়। এক সময় পরে পেপাল কোম্পানির কর্মচারীদের নজরে আসে এটি। তারপরে তারা সম্পূর্ণ অটোমেটিকভাবে সম্পূর্ণ টাকা ফেরত নিয়ে আসে। এই ব্যক্তিকে আবার মুহূর্তেই ধনী থেকে গরিব বানিয়ে ফেলে। বিড়ালকে বাঘের মাসতুতো ভাই বলা হয় তাদের অত্যন্ত নিঃশব্দে চলা এবং শিকারের কৌশল দেখে। বিড়াল যতই জোরে দৌড় না কেন তাদের হাঁটার কোনো শব্দ আপনি কখনোই পাবেন না। এর প্রধান কারণ যেমনটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা হাঁটার সময় স্থানে রাখে, পিসের পা ঠিক একই স্থানে রাখে, আর এটাই এদের শিকারকে নির্ভুলভাবে শিকার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও তারা খুব দ্রুত শরীর মুভমেন্ট করতে পারে, এজন্যই তারা সাপকেও মোকাবেলা করতে ভয় পায় না। এই মূর্তিগুলো গত 800 বছর ধরে এভাবেই মার খেয়ে আসছে। এখানে আসা ব্যক্তিরা যে যেভাবে পারে চড়, থাপ্পড়, ঘুষি, লাথি, এমনকি জুতার বাড়ি দিয়ে থাকে। এখানেই শেষ নয়, অনেকে তো এখানে এসে হিসু করে দেয়। কিন্তু কেন? এটি মূলত চায়নায় অবস্থিত। 800 বছর পূর্বে চায়না প্রজাদের অত্যন্ত ভালোবাসার এক রাজা ছিল, যা তখনকার কিন নামের এক পরিবারের ষড়যন্ত্রের কারণে মারা যায়। আর এই কথা যখন প্রজারা জানতে পারে তখন ওই কিন নামের পরিবারকে ভয়ঙ্কর শাস্তি দিয়ে মেরে ফেলে এবং তাদের মূর্তি তৈরি করে।
এভাবেই বছরের পর বছর চায়নার সকল মানুষ কিন নামের এই পরিবারকে ঘৃণা করে আসছে। tunnel অর্থাৎ মাটির নিচ দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা পৃথিবীর সব দেশেই আপনি কম বেশি দেখতে পাবেন এটি, কিন্তু জাপান করে দেখিয়েছে এমন কিছুই যা পুরো পৃথিবীকে অবাক করে দেয়। সাইকুন নামের এই tunnel পৃথিবীর এখন পর্যন্ত সবচেয়ে বড়, যা দীর্ঘ 5.5 কিলোমিটার। এই tunnel এর উপরে সম্পূর্ণ কাচ দিয়ে ঘেরা, যা আপনাকে সমুদ্রের ভিতরে যাওয়ার এক অভূতপূর্ব আশা পূরণ করবে।